সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic 2 Advanced learning পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা ওয়ান শট সাজেশন প্রসঙ্গে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ক্লাস অর্থাৎ এসএসসি পরীক্ষা 2026-এর টপ সাজেশন ম্যাথ নিয়ে। তো আজকে আমরা ম্যাথের যে টপ সাজেশনটি সেটি প্রকাশ করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো এর আগে বলেন, এই যারা পাশের জন্য বা এ প্লাস প্রত্যাশী যারা রয়েছেন, অবশ্যই আপনারা যে অঙ্কগুলো এখানে বই থেকে দেওয়া হবে, সব গাইডের মধ্যে একটা কথা থাকে যে আপনার প্রথম পছন্দ হচ্ছে বোর্ড বই, দেন হচ্ছে আমাদের সিরিজের বইগুলো। তো আমি আজকে বোর্ড বইয়ের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে, যে ইম্পর্টেন্ট টপ লেভেলের যে ম্যাথগুলো রয়েছে, যে ম্যাথগুলো না করলে আপনার এসএসসি পরীক্ষা দেওয়া অসম্পূর্ণ হবে, সেই ম্যাথগুলো আজকে আমরা সাজেশন করবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে শুরু করব 2.1 অধ্যায় থেকে। 2.1 অধ্যায় থেকে প্রশ্ন আসে। তো 2.1-এর আপনি কোন প্রশ্নটাকে সলভ করবেন? তো এই 2.1-এর আপনি কোন প্রশ্নটাকে সলভ করবেন? এখানে 2.1 দেখতে পাচ্ছেন যে 1 number, 2 number, 3 number, 4 number, 5 number, 5 number দেখেন। আপনি যদি 2.1 অধ্যায়ের কোনো অঙ্কই না করেন তাহলে অবশ্যই আপনাকে 5 নাম্বার অঙ্কটা করতে হবে। সেই সাথে আপনাকে করতে হবে 6 নম্বর অঙ্কটি। তার মানে 5 এবং 6 নম্বর অঙ্ক আপনাকে করতেই হবে। অ্যাট এনি কস্ট আপনাকে 5 এবং 6 নম্বর প্রশ্ন সলভ করতে হবে। বই থেকে এই দুইটা অঙ্ক আপনাকে 2.1 অধ্যায় থেকে করতে হবে। এই গেল আমাদের 2.1 অধ্যায় টপ সাজেশন প্রসঙ্গে দুইটি গুরুত্বপূর্ণ ম্যাথ, যেটা না করলে আপনার এসএসসি পরীক্ষা অসম্পূর্ণ থেকে যাবে। তো এই জন্য আপনি অবশ্যই এই দুইটা প্রশ্নকে সলভ করবেন ইনশাআল্লাহ। এর পরবর্তী দেখেন আমরা চলে যাব 2 পয়েন্ট, এর পরবর্তীতে আমরা চলে যাব 2.2-এ। দেখেন 2.2, 2.2 এর এই যে 1 নাম্বার, যেগুলো হচ্ছে এমসিকিউ। আমরা 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, এই যে দেখেন, এই যে আমাদের টপ লেভেলের দুটি প্রশ্ন, একটা হচ্ছে 10 নাম্বার, একটা হচ্ছে 11 নাম্বার। 10 এবং 11 নাম্বার অঙ্ককে আপনাকে করতেই হবে। আপনি যদি 10 এবং 11 নাম্বার প্রশ্ন দুটো সলভ করেন ইনশাল্লাহ আপনাদের 2.2 এর যে প্রিপারেশনটা সেটা স্ট্রং হবে। আর এই দুটো অঙ্ক ছাড়া আপনি কখনোই এসএসসি ম্যাথ পরীক্ষা দিতে যাবেন না, আশা রাখি। এর পরবর্তীতে দেখেন আমরা চলে যাব 3 অধ্যায়, বীজগণিত, বীজগাণিতিক রাশি 3 অধ্যায়। তো আমরা চলে যাচ্ছি 3 পয়েন্ট, ধরেন একটু আমরা 3.1-এ চলে আসলাম। 3.1-এ দেখেন 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার গেল, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার। আপনি অবশ্যই এই 6 নাম্বার প্রশ্নটি সলভ করে যাবেন। 6 নাম্বার, 7 নাম্বার, এদিকে 8 নাম্বার, এই তিনটি অঙ্ক। সেই সাথে আপনি করবেন যেটা, সেটা হচ্ছে 15 নাম্বার।
আপনি অবশ্যই এই 15 নম্বর প্রশ্নটিও সলভ করবেন। তাহলে 6, 7, 8 এবং 15 নম্বর অঙ্ক অবশ্যই আপনাকে 3.1 অধ্যায় থেকে করতেই হবে। এর পরবর্তীতে আমরা চলে যাই 3.2। হ্যাঁ, 3.2 আমরা চলে আসছি। 3.2-এর 1, 2 না করলে চলবে, 3, 4, 5, 6 এগুলো না করলে হবে। 7 নাম্বার, 7 নাম্বার একটু করতে হবে, যে 7 নাম্বার আপনাকে করতে হবে, 7 করতে হবে। এরপরে 8 নাম্বারটা করতে হবে। দেন আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে আমাদের 11, 12 নাম্বার, 11 নাম্বারটা করবেন, 12 নাম্বারটা করবেন। আর সেই সাথে আপনি যেটা করতেই হবে আপনাকে করতে হবে 14 থেকে 16 নাম্বার প্রশ্নগুলো, মানে 14, 15, 16 আপনাকে অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের 3.1 এর সাজেশন। এবার দেখেন আমরা 3.2 এ চলে যাচ্ছি, আমরা এখন 3.2 এ চলে যাচ্ছি, সরি 3.3-এ। তাহলে 3.3 থেকে আপনি কোন প্রশ্নগুলো করবেন? এখানে 1 থেকে 14 পর্যন্ত করার দরকার নাই, আপনি এখানে কিছুই করবেন না। আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই 25 নম্বর প্রশ্নটি সলভ করতে হবে, 25টা এটা আপনাকে অবশ্যই করতে হবে। সেই সাথে 21 নম্বরটা, 25, 21, 25, 21 এবং 18, তার মানে 18, 25, 21 আপনাকে এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই সলভ করে এসএসসি পরীক্ষায় ম্যাথ দিতে যাবেন ইনশাআল্লাহ। এর পরবর্তীতে দেখেন খুব দ্রুত আপনি এই প্রশ্নগুলোকে সলভ করতে পারবেন। 3.4 দরকার নাই। এরপরে দেখেন 3.5, আমরা 3.5-এ চলে যাই। তো 3.5-এর আমাদের কোনো অঙ্ক দরকার নেই, 3.5 থেকে খুব কমই প্রশ্ন আসে। 3.5-এ আমরা যাচ্ছি। এখন 4 অধ্যায় সূচক লগারিদম, সূচক লগারিদমে চলে আসলাম। তো সূচক লগারিদমের যে অঙ্কগুলো আপনাকে করতেই হবে সেই অঙ্কগুলো দেখেন 4.1, 1 থেকে 1 থেকে 1 থেকে 3 পর্যন্ত, 1 থেকে 6 পর্যন্ত করার দরকার নেই। আপনি এখানে 7 নাম্বার করবেন, 8 নাম্বার করবেন, 9 নাম্বার করবেন, 7, 8, 9 করবেন। এবং সেই সাথে আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে আমাদের এগুলো করার দরকার নেই। আপনি 17 নাম্বারে চলে যান। 17-এর মধ্যে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি 20 নাম্বার, সরি 20 নাম্বারটা করবেন, আর এখানকার 19 নাম্বারটা করবেন। এই দুইটি অঙ্ক অবশ্যই অবশ্যই আপনি সলভ করে যাবেন। সেই সাথে এখানে একটা সৃজনশীল দেখা যাচ্ছে বোর্ড বইয়ে, তো এই সৃজনশীলটা অবশ্যই করবেন। এই সৃজনশীল প্রশ্নটি সলভ করে যাবেন। এর পরবর্তী দেখেন যে লগারিদম, লগারিদম থেকে আপনি কোন অঙ্কগুলো করবেন, খুবই কম প্রশ্ন আসে 4 অধ্যায় থেকে। তারপর দিচ্ছি এমসিকিউর জন্য তো অবশ্যই 4.1, 4.2 অধ্যায়, 4.2 এর আপনি 1 নাম্বার 2 নাম্বার এগুলো করবেন, এগুলো আপনার খুব কাজে দিবে। সেই সাথে এখানকার 4-এর গ নাম্বারটা করবেন, আর সৃজনশীল প্রশ্নটা পারলে একটু দেখে যাবেন। তাহলে 1 নাম্বার 2 নাম্বার করবেন, 1 নাম্বার হচ্ছে মান নির্ণয় করো, আর 2 নাম্বার হচ্ছে এক্স এর মান নির্ণয় করো, আর 4 নাম্বারের যেটা গ নাম্বারটা করবেন এবং পাশের পুরো যে সৃজনশীলটা এটা একটু দেখে যাবেন। 4.3 আমাদের দরকার নেই, 4.3 লাগবে না। 5 অধ্যায় তো আপনাদের নাই, 5 অধ্যায় তো আপনাদের নেই। আচ্ছা, এবার দেখি আমরা চলে যাই, আমরা এখন ত্রিকোণমিতিক অনুপাতের দিকে চলে যাই, নবম অধ্যায়। আচ্ছা, নবম অধ্যায় থেকে আপনি কোন প্রশ্নগুলো করবেন, যে প্রশ্নগুলো না করলে নয় সেই প্রশ্নগুলো আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি যে আপনি কোন প্রশ্নগুলোকে সলভ করবেন। ওকে, তো 1 থেকে 4 5 এগুলো দরকার নেই, 6 এগুলো দরকার নেই, 6 7 8 এগুলো দরকার নেই। 8-এর মধ্যে বড় জোর ক নাম্বারটা ইম্পর্টেন্ট, আমাদের যে 8-এর মধ্যে ক নাম্বারটা রয়েছে এই ক নাম্বারটা আপনি অবশ্যই করবেন, 8-এর ক। সেই সাথে আমরা চলে যাই একবারে আমি দিচ্ছি, যেমন এখানে 18 নাম্বারটা, 18 19 20 21 এগুলো অবশ্যই করবেন। সেই সাথে 24 পর্যন্ত, 24 পর্যন্ত প্রশ্নগুলোকে অবশ্যই সলভ করবেন। ত্রিকোণমিতি 9.1 থেকে আপনি অবশ্যই এই প্রশ্নগুলোকে সলভ করে যাবেন, একবারে 18 থেকে 24 পর্যন্ত এই প্রশ্নগুলো সলভ করবেন। পারলে আপনার সৃজনশীল প্রশ্নটিও দেখে যাবেন। আচ্ছা, এর পরবর্তীতে দেখেন যে 9.2, 9.2, 9.2 থেকে আপনি কোনগুলো পড়বেন। আমরা এখন 9.2 চলে আসছি। হ্যাঁ, 9.2। তো 9.2 এর আপনি চলে যাবেন একবারে, এখানে দেখাই দিচ্ছে 17 নাম্বার, মানে 15 16 17। আপনি যেটা করবেন 15 নাম্বার 16 নাম্বার 17 নাম্বার এটা করবেন, 18 পর্যন্ত করবেন। ওকে, 18 করবেন। সেই সাথে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে 19 নাম্বারটা করবেন, এগুলো করবেন, ইনশাল্লাহ আপনি কমন পাবেন। মানে এই কমন বলতে এই নিয়মের বা এই ধাঁচের প্রশ্নগুলো অবশ্যই আপনি কমন পাবেন। আচ্ছা, এই গেল আমাদের ত্রিকোণমিতি 9.1 এবং 9.2 থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো যেগুলো না করলে আপনার এসএসসি পরীক্ষা অসম্পূর্ণ থেকে যাবে, অর্থাৎ আপনার ম্যাথের স্টেবিলিটি কম হয়ে যাবে। তো এই স্টেবিলিটিকে বৃদ্ধি করার জন্য আপনাকে অবশ্যই এই অঙ্কগুলো ওয়ান শটে করতে হবে। এবার দেখেন আমরা 11 অধ্যায় চলে যাই, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, আমরা এখন বীজগাণিতিক অনুপাত সমানুপাতে চলে আসলাম। যে এইখানে আপনি কোন কোন প্রশ্নগুলোকে সলভ করবেন। তো দেখেন আমরা চলে আসছি 11.1 অধ্যায়ে, 11.1, তাহলে 11.1 অধ্যায় থেকে আপনি কোন প্রশ্নগুলোকে সলভ করবেন। এখানে একবার আমি দেখে দিচ্ছি যে 3 নম্বর প্রশ্নটি আপনি সলভ করবেন, 3 নম্বর, সেই সাথে সলভ করবেন আপনি 5 6 নম্বর, 3 নম্বর 6 নম্বর এই প্রশ্নটা সলভ করবেন। এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই সলভ করবেন। সেই সাথে 7 নম্বর যে প্রশ্নগুলো আছে 7 নম্বর প্রশ্নগুলোকেও সলভ করবেন।
এর পরবর্তীতে দেখি যে আপনি আর কোন প্রশ্নগুলোকে সলভ করতে পারেন, যেগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট, যেগুলো না করলেই নয় সেই প্রশ্নগুলো। তো আপনি এখানে 10 নম্বর প্রশ্ন সলভ করবেন। এই যে 10 নম্বর প্রশ্নটা আছে এটা সলভ করবেন, 10 11, 10 11 এটা করবেন, 12 পর্যন্ত করবেন, 10 11 12 এই প্রশ্নগুলোকে সলভ করবেন। এবং এখানে একবারে আপনি চলে যাবেন 20 নম্বর, 20 নম্বর প্রশ্নটিও আপনি সলভ করবেন। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো না করলে অবশ্যই আপনার কিন্তু স্টেবিলিটি খুব দুর্বল হয়ে থাকবে। আচ্ছা, এর পরবর্তীতে দেখেন আমরা চলে যাই 11.2 অধ্যায়। তাহলে 11.2 থেকে আপনি কি করবেন? 11.2 থেকে এখানে প্রশ্ন সলভ করলেও হবে, না করলেও চলবে। তার মধ্যে থেকে যেটা না করলে নয় সেটা আমি দেখা দিচ্ছি। এখানে 13 নম্বর প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। 13 নম্বর প্রশ্নটি আপনি করবেন যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি, প্রস্থ 10% হ্রাস পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট। এটার জন্য একটা শর্টকাট নিয়ম রয়েছে। তো যাই হোক, এটা শুধু আপনাদের জন্য না, যে একাডেমিক টাইপের যে স্টুডেন্ট বা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য না, এটা সবাইয়ের জন্য দরকার। আচ্ছা, তাহলে এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটি আপনারা অবশ্যই অবশ্যই সলভ করে যাবেন। এর পরবর্তীতে চলে যাই 12 নম্বর, 12 অধ্যায় দুই চলক বিশিষ্ট সমীকরণ। এটা তো মনে হয় আপনাদের নাই, এই অধ্যায়টাও আপনাদের নাই, অতএব এটাকে নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আচ্ছা, আমরা এখন ধারা তো আপনাদের নেই, ঠিক আছে, ধারা নেই আপনাদের। অনুপাত সদৃশ্য প্রতিসমতা। আচ্ছা, পরিমিতি থেকে দেখেন এখন 16 অধ্যায়, আপনি এখন 16 অধ্যায় চলে যান, মেনসুরেশন বা পরিমিতি। পরিমিতি থেকে আপনি কোন প্রশ্নগুলা করবেন, যে প্রশ্নগুলো না করলে আপনার প্রিপারেশন একবারে নেই পরিমিতি থেকে, সেই প্রশ্নগুলো আমি দিচ্ছি। তাহলে পরিমিতিতে আমরা চলে আসলাম, 16 অধ্যায়, তাই না, 16 অধ্যায়। আচ্ছা, 16 অধ্যায় চলে আসলাম। এখন আমরা যে প্রশ্নগুলো না করলে নয় সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। 16.1, 16.1-এর আপনি কোন প্রশ্নটা সলভ করবেন দেখি আগে। 16.1 হয়ে গেল যে পরিমিতি 16.1, গুড। এই যে 16.1, 16.1 থেকে আপনার যে অঙ্কটি না করলে নয় সেই অঙ্কটি হচ্ছে 5 নম্বর। আপনি এই যে 5 নম্বর অঙ্কটা সলভ করবেন, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এবং ক্ষেত্রফল 6√3 বর্গ মিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এটি মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটি না করলে আপনার 16.1 অধ্যায় অসম্পূর্ণ থেকে যাবে, অতএব আপনি অবশ্যই এটাকে সলভ করবেন। এর পরবর্তী দেখেন 16.2, আমরা এখন 16.2-এ চলে আসছি। 16.2-এ আপনি কোন প্রশ্নগুলোকে সলভ করবেন, যে প্রশ্নগুলো সলভ না করলেই নয় সেই প্রশ্নগুলোই আমি দিচ্ছি। তাহলে আপনি এখানে যে প্রশ্নটা সলভ করবেন সেটা হচ্ছে 3 নম্বর, 3 নম্বরটি সলভ করবেন। এরপরে 5 নম্বরটি সলভ করবেন, 3 5, ঠিক আছে, এবং 6 নম্বর, এটিও ইম্পর্টেন্ট, 3 5 6। সেই সাথে এদিকে সামান্তরিকের আছে, আচ্ছা, 9 নাম্বারটা, সামুদ্রিকের 9 নাম্বারটা অবশ্যই সলভ করবেন। এরপর ট্রাপিজিয়ামেরটা হচ্ছে ইম্পর্টেন্ট, তো আপনি ট্রাপিজিয়ামেরটাও একটু করবেন, অবশ্যই করবেন। তাহলে 9 10, এখানে কি আসলো 9 10, ওকে, তাহলে 9 10 নাম্বারটা করবেন। আর এখানকার আমাদের যেটা দেওয়া আছে 3 নাম্বারটা, এটা করবেন। ইনশাল্লাহ আপনি এই ধাঁচের প্রশ্ন কমন পাবেন। এর পরবর্তী দেখেন যে 16.3, 16.3-এ আপনি কোনটা করবেন? 16.3-এ যেই প্রশ্নটা সলভ না করলে নয় সেটা হচ্ছে আমাদের 6 নাম্বার, এটি করবেন। 5 নাম্বার এটি করবেন, ঠিক আছে, 6 5 এটা করবেন। আর সেই সাথে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে 2 নাম্বারটা দরকার নেই, ঠিক আছে, এই যে 6 5 6 5 6 এই দুটো করবেন। সেই সাথে 7 নাম্বারটা, ওকে, 5 6 7, আপনি এই তিনটে প্রশ্ন 16.3 অধ্যায় থেকে অবশ্যই অবশ্যই সলভ করবেন। সলভ করে আপনি কিন্তু পরীক্ষা দিতে যাবেন। এর পরবর্তীতে দেখেন আমরা এখন চলে যাব 16.4 অধ্যায়ে। 16.4-এর কোন অঙ্কটা না করলে নয়, সেই অঙ্কটা আমাদেরকে অবশ্যই ফোকাস করতে হবে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি এই অধ্যায়ে আপনি 6 নম্বরটা অবশ্যই করবেন। একটি আয়তাকার কাঠের বাইরের বক্সের বাইরের মাপ যথাক্রমে 8 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, এর ভিতরে সম্পূর্ণ পৃষ্ঠক্ষেত্র এত হলে বক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করুন। এটা অবশ্যই আপনাকে করতে হবে। সেই সাথে এই যে সূত্রগুলো আছে সকল সূত্রগুলো অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে। এবার দেখি আর কয় নাম্বার, 10 নম্বর অঙ্কটা। 10 নম্বর অঙ্কটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আপনি 10 নম্বর প্রশ্নটিও সলভ করবেন। আচ্ছা, এবার আমরা চলে যাই একটু পরিসংখ্যানের দিকে। পরিসংখ্যান থেকে তেমন কোনো কথা নেই। পরিসংখ্যানে যে টপিকগুলো রয়েছে আমাদের আয়তলেখ, বহুভুজ অঙ্কন, অজীব রেখা, সেই সাথে গাণিতিক গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এগুলো তো অবশ্যই করবেন। প্রচুরক নির্ণয়, মধ্যক নির্ণয়, অবশ্যই এগুলো আপনাকে করতে হবে। তো পরিসংখ্যানটা আপনারা পুরোটাই পড়ে নেবেন। পরিসংখ্যানটা হচ্ছে আপনাদের প্লাস পয়েন্ট, এখানে অবশ্যই আপনাকে ক্যারি করতে হবে। তো পরিসংখ্যান থেকে আমি কোনো সাজেশন দিচ্ছি না, পরিসংখ্যান আপনি পুরো অধ্যায়টাই পড়বেন। ডিয়ার স্টুডেন্ট, এই হচ্ছে আজকে আমাদের ওয়ান শট সাজেশন জ্যামিতি ছাড়া। তো অবশ্যই অবশ্যই আশা রাখবো আপনি এই প্রশ্নগুলোকে সলভ করবেন, বারবার এই প্রশ্নগুলোকে প্র্যাকটিস করবেন, দেখবেন যে এই প্রশ্নগুলোর ভিতরে সকল প্রশ্নের অ্যান্সার খুঁজে পাবেন। ঠিক আছে, অবশ্যই আপনাদের উপকার হবে। আর যদি সামান্যতম উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও ভিডিও করার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।